যে হ্যাঁ, এখনও কিন্তু প্রচুর পরিমাণে আগুন জ্বলতেছে, এখনও নিভাতে পারতেছে না।
আগুন নিভাতে পারতেছে না কোনো মতে।
না না, এখন আগুন জ্বলতেছে।
ফায়ার সার্ভিস পানি ওখানে পানি ওভাবে পৌঁছতে পারতেছে না যেখানে আগুন জ্বলতেছে।
হ্যাঁ হ্যাঁ, প্রচুর পরিমাণে ওখানে আগুন জ্বলতেছে। তবে একটা কথা কি যে বাড়িঘরগুলো খুব কাছাকাছি, তো একটা আগুন ধরলে এটার পাশ থেকে আরেকটা আগুন ধরে যায়। যদি একটু ওনারা যদি একটু উপরে যে দোতলা করে, ওনারা তো নিচ থেকে আবার উপরে বাড়াই দিয়ে দেয়, একটু বাড়ায় না দিয়ে যদি ওনারা খোলা রাখতো তাহলে একটা থেকে আরেকটা আগুন লাগতো না, আর আগুনটা নিবানোর জন্য সহজ হইতো, আরেকটা পাশে কিন্তু আগুন লাগতো না।
গ্যাপ রেখে করতো।
তো যাই হোক, ওনাদের ভুলের কারণে আজকে মনে করেন যে একটা বাড়ির জন্য 10টা বাড়ি নষ্ট। আমরা তবে ভাড়া থাকি, এখন আমরা ভাড়া থেকে ক্ষতি হয় আমাদের, বাইরে এলাম না, আমাদের প্রচুর পরিমাণ। এখানে বাইরে এলা 10টা থাকলে আমরা ভাড়াটিয়া আছি 500, ভাড়াটিয়াদের ক্ষতি হয়। তবে বাইরের কাছে আমার আকুল আবেদন যে ওনারা যদি বাড়িঘর করে, যাতে একটু ফাঁকা করে বাড়িঘরগুলো করে, যাতে করে অন্যের আর ক্ষতি না হয়।
আচ্ছা, ওই জায়গাগুলো কার এবং কার আন্ডারে আসছে, কিংবা ওটা কি যেহেতু তো বস্তি এটা, ঠিক না?
এটা আমাদের, হ্যাঁ, এটা বস্তি, এটা সরকার জায়গা, এটা সরকারের জায়গা।
কিন্তু কারো আন্ডারে আছে কিনা জায়গাগুলো?
আমাদের আত্মীয় স্বজন এখানে অনেকের জমি আছে।
জি জি।
হ্যাঁ, আমার এক চাচা আছে, ওনার জমি আছে 33 বিঘা, প্লাস আমাদের এলাকার আর অনেকের জমি আছে। আমি এখানকার লোকাল ছেলে, আমার বাসা হলো অলেজ গেট, কিন্তু আমি ভাড়া থেকে বস্তিতে, এখন আমার বাসা নাই, বাড়ি নাই। আমার বাড়ি আগে ছিল, ওটা এখন নাই, কিন্তু আমি এখন বস্তিতে ভাড়া থাকি। তো আমার সরকারের কাছে একটা আকুল আবেদন, গরিবদের পাশে যেন দাঁড়ায়, গরিবদের পাশে যেন ওনারা একটু দাঁড়ায়। গরিবের পাশে দাঁড়াইলে আজকে গরিবের কিন্তু এই হালটা হয় না, কারণ কেউ রিক্সা চালায় খাচ্ছে, কেউ দিনমজুর, কেউ মাটি কেটে খাচ্ছে, কেউ রাজমিস্ত্রি, কেউ রং মিস্ত্রি। আমি রং মিস্ত্রি, হ্যাঁ, কিন্তু আমাদের ক্ষতিগ্রস্ত হলে কে দেখবে এগুলা? কেউ দেখবে না।
আচ্ছা, এখন তো নিয়ন্ত্রণ আনতে পারতেছে না ফায়ার সার্ভিস, কিন্তু এখন কি করণীয় উচিত, এখন কি করা দরকার এই সময়ে?
তো সরি, এখন এই সরকারের কাছে আমাদের আকুল আবেদন যে সরকার যদি গরিবের পাশে দাঁড়াইতো, এই যে এখন আগুন লাগছে, ওরা ফায়ার সার্ভিস কিন্তু যেতে পারছে না, কিন্তু ফায়ার সার্ভিস যাতে যেতে পারে এরকম একটা রাস্তা সরকার যদি আমাদেরকে করে দেয়, প্লাস এই যে কারেন্টের তার, বিদ্যুতের তার, এগুলো যদি একটু সুন্দরভাবে পরিবেশটা করে দেয়, তাহলে আমার মনে হয় একটু ভালো হতো।
হুম। আর সাধারণ মানুষ তো জায়গা ছাড়তেছে না, যারা সরকার তো জায়গা চাই নেওয়ার জন্য, রাস্তা বড় করার জন্য, কিন্তু আপনারা তো জায়গা ছাড়েন না।
জায়গা একটু, হ্যাঁ তা ঠিক আছে, কিন্তু এটা এই জন্য বলছি যে বাইরেলা যারা আছে তাদের কাছে আমার আকুল আবেদন, তারা যেন একটু জায়গা ছেড়ে যাতে এরকমভাবে একটা ফায়ার সার্ভিস ভিতর ঢুকতে পারে, এরকম রাস্তা তারা তৈরি করার জন্য প্রত্যেকটা গলিয়ে গলিয়ে থাকার দরকার। কিন্তু আসলে এই গলিগুলোর ভিতরে ফায়ার সার্ভিস, এখানে আমি আসছি অনেকক্ষণ, এখানে এসে দেখলাম সমস্ত ফায়ার সার্ভিস এখানে আগুন নিবানোর মতো ফায়ার সার্ভিসের ক্ষমতা নাই, কারণ প্রচুর পরিমাণে পাইপ লাগবে, অনেক পাইপ। আর ফায়ার সার্ভিস এখান থেকে পাইপ নিয়ে আগুন নিভাতে নিভাতে যাইতে যেতে এই তৈরি, মানে ওনারা সরঞ্জাম নিয়ে ওনারা প্রস্তুতি নিতে নিতে ওখান থেকে সব বস্তি পুরো শেষ হয়ে যায়।
আপনার বাসা কোথায়?
আমার বাসায় যে এখানেই,
আগুনটা যখন লাগছে ফায়ার
এখানে। আপনি ওখানে
হ্যাঁ আমার বাসায় এখানে।
সার্ভিস কিন্তু
গেছিলেন কি?
5 মিনিটের ভিতর চলে আসছে।
যে সরি,
ঢুকতে পারলে কিন্তু আগুনটা কি নিয়ন্ত্রণ।
না না, আমি হেল্প করার জন্য যে আমি কাজ থেকে এইমাত্র আমি রঙের কাজ, গ্রিলের কাজ সবই করি। আমি ওইখান থেকে দেখলাম যে আগুন লাগছে, আমি এইমাত্র কাজ শেষ করে আসছি। আমার ছোট বাচ্চাটার বাসায় নাই, ও বের হয়েছে আগুন দেখার জন্য। এই জন্য আমার বাচ্চাটা খুঁজতে যায়, আমি একদম শেষ প্রান্ত পর্যন্ত ওখানে চলে গেছিলাম। ওখানে যেয়ে দেখে যে এখনও প্রচুর পরিমাণে লোকজন আছে ওখানে, আগুন নেভানোর জন্য খুব হইচই, ভিতরে আর লোকজন ঢুকতে দিচ্ছে না কাউরে, বাইরের লোক আর ঢুকতে দিচ্ছে না।
আমরা দেখছিলাম একটা অ্যাম্বুলেন্স ভিতরে ঢুকছে।
হ্যাঁ, একটা অ্যাম্বুলেন্স ভিতরে ঢুকছে, কিন্তু ওই অ্যাম্বুলেন্সে যারা ওনারা বলতেছে যে এখানে যদি কারা মানে সাধারণ ক্ষতিগ্রস্ত হয়ে থাকেন, কারো গায়ে যদি শরীর আগুন টাগুন লেগে থাকে, তাহলে আপনারা আমাদের কাছে ট্রিটমেন্ট করেন। আমি দেখলাম যে একটা লোক মানে শুয়ে আছে, ওনার ট্রিটমেন্ট চলতেছে।
আচ্ছা, ঠিক আছে।